আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। শুভ সকাল সবাইকে। আজ আমি তৈরি করছি টমেটোর একটি দারুণ পদ, টমেটোর খাট্টা বা টক বা soup, যে যে নামে ডাকেন। এই খাবারটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর এবং খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। আর দেখতেই পাচ্ছেন আমার টকটা কেমন হয়েছিল। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি প্রথমেই একদম দেশি tomato, একদম পাকা পাকা লাল লাল tomato নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একদমই পাকা tomato নেয়ার জন্যে, তাহলে কিন্তু আর কোনো রকমের মশলা ব্যবহার করা লাগবে না, রংটা এমনিতেই লাল টুকটুকে হয়ে যাবে। ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, মানে মাঝারি সাইজের হলে আপনারা 4 টুকরো করবেন, আর এর চেয়ে যদি বড় হয় তাহলে আরেকটু বেশি পরিমাণে টুকরো করে নেবেন, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। অন্যদিকে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, সেই সাথে আরও নিয়েছি আমি রসুন কুচি, আরও লাগছে আমার 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর আমি এখানে পাঁচফোড়নটাকে একটু টেলে নিয়ে গুঁড়ো করে দেব, আপনারা চাইলে আস্তেও দিতে পারেন। এখন আমি চুলোয় চলে যাচ্ছি। চুলোয় একটি প্যান বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো, একটু ছড়িয়ে দিয়েছি। এরপর এতে আমি দিয়ে দিব আমার স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানি ঠিক কতটা আমি দিয়েছি, জাস্ট টমেটোটা এভাবে ভিজে থাকবে এরকম পরিমাণ পানি দিয়েছি আমি। এরপরে আমি ঢেকে দেব। 7 থেকে 8 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং এভাবে নেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু একদমই গলে গিয়েছে। এখন আমি আরেকটু ম্যাশ করে নিচ্ছি ডাল ঘুটনি দিয়ে, ঠিক এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হুইস্ক দিয়েও করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো পানি। যে যতটা পাতলা খেতে চান ঠিক ততটা বুঝেই কিন্তু পানিটা দিয়ে নেবেন। আমি আরও 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। এরপরে আমি ঢাকনাটা তুলে উপরের ফেনাটা ছড়িয়ে দিয়েছি। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন গুঁড়ো। আপনাদের কারো যদি পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। এখন আমি একটি স্ট্রেনার দিয়ে এইভাবে টমেটোর যে খোসাগুলো রয়েছে সেটাকে কিন্তু এখন আমি ফেলে দেব। অন্যদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে তাতে কিন্তু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তার উপরে পেঁয়াজ এবং রসুন দিয়ে ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। তার উপরে দিয়ে দিলাম আস্ত শুকনো মরিচ, একটু লাল করে ভেজে নিয়ে এখন আমি কিন্তু বাগার দিয়ে দিব।
ব্যাস, আলহামদুলিল্লাহ, দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এবং ফোড়ন দেওয়ার পরে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে সবকিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে আবারও ঢেকে রেখেছিলাম। That's it, complete হয়ে গেল আমার রান্না। তবে কেউ কেউ চাইলে কিন্তু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। আশা করছি অনেক ভালো হয়েছে আমার রেসিপিটা। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবটা করে দিন। আসসালামু আলাইকুম।